সমাবেশের সভাপতি ফারুকুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মানারাত ইউনিভার্সিটির মাননীয় ভিসি ডক্টর আব্দুর রব, প্রধান বক্তা আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য রফিক শিকদার, বিশিষ্ট সাংবাদিক নেতা আফজাল আহমেদ, শহীদুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে মেঘনা গ্রুপের একটি ষড়যন্ত্রমূলক মিথ্যা এবং ভিত্তিহীন মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বলতে চাই, 1947 সালে ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা ভারত পাকিস্তান নামক দুটি রাষ্ট্র পেয়েছিলাম, কিন্তু 47-এর পরে আজকে পর্যন্ত আবার সেই নতুন নতুন বেনিয়া গোষ্ঠী, কালোবাজারি সিন্ডিকেট চক্র, যারা বিগত 17টি বছর আওয়ামী লীগের হৃষ্টপুষ্ট হয়েছে, তাদেরকে ব্যবহার করে তারা আজকে বস্তুনিষ্ঠ সাংবাদিক এবং সংবাদপত্র মাহমুদুর রহমান ও আমার দেশের বিরুদ্ধে তারা পরিকল্পিত নানা চক্রান্তে লিপ্ত। আপনারা জানেন যে এই সরকারের যে বাণিজ্য উপদেষ্টা, তিনি আকিজ গ্রুপের একজন এবং এই আকিজ গ্রুপের বিরুদ্ধে বাংলাদেশের কালোবাজারির অনেক অভিযোগ রয়েছে। এই মেঘনা গ্রুপের বিরুদ্ধে আমরা দেখেছি সয়াবিন তেল কেলেঙ্কারি থেকে শুরু করে বিভিন্নভাবে এই নিত্য পণ্য নিয়ন্ত্রণ এবং সিন্ডিকেট তৈরি করে এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষদেরকে তারা কষ্ট দিচ্ছে। আজকে তারা বিভিন্নভাবে তারা পৃষ্ঠপোষকতা দিয়ে এবং তাদের বিভিন্ন মিডিয়া সংস্থা দিয়ে তারা বিগত 17টি বছর এই ফ্যাসিবাদকে বাংলাদেশে কায়েম করেছে। আমরা বলতে চাই, আমাদের আজকের এই সমাবেশের পরে মেঘনা গ্রুপের হয়তো বোধোদয় হবে, তারা মিথ্যা এবং ভিত্তিহীন মামলা তারা উইথড্র করে নিবে। যদি না নেয়, তাহলে আমরা যারা এদেশের দেশপ্রেমিক, গণতান্ত্রিক, গণতন্ত্রে বিশ্বাসী, মানবাধিকারে বিশ্বাসী যারা রয়েছি, তাদের সবার উচিত হবে এই মিথ্যা এবং ভিত্তিহীন মামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, তীব্রভাবে তাদেরকে তাদের মুখোশ খুলে দেওয়া। কারণ আমরা দেখেছি বসুন্ধরা গ্রুপ আজকে তারা যেই সমস্ত প্রতিষ্ঠানে যেই সমস্ত পণ্যের সাথে যোগ হয়েছে, স্বর্ণের বাজার বাংলাদেশে আকাশচুম্বী করেছে। যখন এই বসুন্ধরা গ্রুপ স্বর্ণের পিছনে লেগেছে, যখন জমির পিছনে লেগেছে, বাংলাদেশের হাজার হাজার মানুষের সম্পদকে তারা কেড়ে নিয়েছে। বাংলাদেশের আমরা দেখেছি সর্বশেষ তারা এই সয়াবিন তেলে তারা হাত দেওয়ার পরে আজকে সয়াবিন তেলও এই বাণিজ্য উপদেষ্টা ক্ষমতা নেওয়ার পরে 8 টাকা দাম বাড়িয়েছে। বিগত 2 সপ্তাহ আগে 14 টাকা দাম বাড়িয়ে এদেশের সাধারণ মানুষের পকেট কেটে হাজার হাজার কোটি টাকা আজকে তারা লোপাট করেছে। এই মিডিয়া গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের তীব্রভাবে গর্জে উঠতে হবে। হাসিনার আর এক দোসর আপনারা দেখেছেন 9টি ব্যাংক যারা লুট করেছে এবং ব্যাংকগুলোকে ফোকলা করেছে, আমাদের আর্থিক প্রতিষ্ঠানগুলোকে শেষ করেছে। আজকে এই সমস্ত কালোবাজারি সিন্ডিকেট এবং মাফিয়াদের বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক, সামাজিক এবং মিডিয়া প্রতিষ্ঠানগুলোকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ। দৈনিক আমার দেশ।